ইফতারি করার জন্য বুট বুন্দিয়া, মুড়ি সব কিছু একসঙ্গে মিক্স করা হইতেছে। বড়া অফিস থেকে চলে এসেছি, এসে আমরা এদিকে বড়া ভাজতেছি, সব কিছু বাসাতে রান্না বান্না করে রেডি করেছি। তো মুড়ি চানাচুর এদিকে জান্নাত মাখতেছে, ও দেখতেছে যে কীরকম হবে স্বাদটা। তো বড়া ভাঙতেছে ভাবি ও জান্নাত দুজন মিলে ইফতারিটা কিন্তু আয়োজন করতেছে। এদিকে খুব সুন্দর দেখা যাচ্ছে, অনেক সুস্বাদু হবে খাবারগুলা। তো এদিকে ভাবি ফির আবারও স্যালাইন গুলাইলো, শরবত বানাইলো। তো শরবতগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। পেঁপে কাটছে, বড়া, ধনিয়া বড়া, অনেক রকমের আইটেম করানো হয়েছে। আজকে প্রথম রমজানে প্রথম রোজা, সবাই আমরা রোজা ছিলাম। ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত রোজা দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের আয়োজনটা খুব ভালো হয়েছে। আমাদের ছোট এই গরিবের সংসারে তো এটাই অনেকটা বড় একটা চাওয়া পাওয়া। তো এদিকে আমি দেখতেছি ওরা কিভাবে করতেছে না করতেছে, আমি তো শুধু তাকাই আছি তাদের দিকে। তো খাওয়া দাওয়া চলবে আমাদের, যেহেতু সারাদিন আমরা রোজা ছিলাম, রোজা থাকার পরে এখন আমরা খাবো। তো এগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। আপনারা সবাই রোজা থাকবেন ইনশাআল্লাহ, প্রতিটা রোজা দেওয়ার চেষ্টা করবেন।